নানা জটিলতার পরও মাশরাফি বিন মর্তুজাকে এবারও দলে ভিড়িয়েছে সিলেট স্ট্রাইকার্স, যার অধীনে বিপিএলে একবারে অনুজ্জ্বল ফ্র্যাঞ্চাইজিটির সর্বোচ্চ সাফল্য বলতে দু হাজার তেইশ সালের নবম আসরে রানার্স আপ হওয়া। সেই সাথে বেশিরভাগ দেশি বিদেশি খেলোয়াড়দের সাথে আগের চুক্তি করেছে তারা।
টানা তৃতীয়বারের মতো সিলেট স্ট্রাইকার্সের হয়ে বিপিএল খেলতে যাচ্ছেন মাশরাফি বিন মর্তুজা। প্লেয়ার্স ড্রাফটে বি ক্যাটাগরির চল্লিশ লাখ টাকার ভিত্তিমূল্যতে তাকে দলে ভিড়িয়েছে সিলেট। গত বিপিএলে খুব একটা আলো ছড়াতে পারেননি টাইগারদের সাবেক এই অধিনায়ক। এবার তাকে নিয়ে আশাবাদী সিলেটবাসী। ক্রিকেটীয় জীবনের পরন্ত বেলায় গতবারে অনুজ্জ্বল মাশরাফি এবারও সিলেট স্ট্রাইকার্সে জায়গা পেলেন। সিলেট স্ট্রাইকার্সের মালিকানা জোরপূর্বক ছিনিয়ে নেওয়ার অভিযোগের মামলা হয় ম্যাশের বিরুদ্ধে। সে মামলা নিষ্পত্তি শেষ হওয়ার আগেই বিপিএল এর ড্রাফট থেকে মাশরাফিকে দলে নিয়েছে সিলেট স্ট্রাইকার্স। দুই হাজার তেরো সালে বিপিএল এ প্লে অফ খেলা স্ট্রাইকার্সের ধারাবাহিক পারফরমেন্স ছিল না পরের আসরগুলোতে। সর্বোচ্চ সাফল্য বলতে নবম আসরে রানার্স আপ হওয়া। মাশরাফির অধীনেই প্রথমবার রানার্স আপ হয়েছিল ফ্র্যাঞ্চাইজিটি, কিন্তু দশম আসরে আবারও সেই লিগ পর্ব থেকে বিদায় নেয় চায়ের দেশটি। এবারে খেলোয়াড় নিলামে মূলত দেশীয় ক্রিকেটারদের আধিপত্য দেখিয়েছে সিলেট। সরাসরি চুক্তিতে তারা নিয়েছে তানজিম হাসান সাকিব, জাকির হাসান, জাকির আলী অনিককে। এছাড়াও পুরনো খেলোয়াড় হিসেবে রনি তালুকদারের পাশাপাশি আয়ারল্যান্ডের পল স্টার্লিং, স্কটল্যান্ডের জর্জ মুন্সির সাথে চুক্তি রিটেন করেছে তারা। একাদশ আসরে প্লেয়ার্স ড্রাফট থেকে তারা নিয়েছে আলামিন হোসেন, আরাফাত সানি, রুবেল মিয়া, আরিফুল হক, নিহাদ উজ্জামান, নাহিদুল ইসলামদের। বিদেশি ক্রিকেটারদের মধ্যে ওয়েস্ট ইন্ডিজের রাকিম কর্নওয়াল, আফগানিস্তানে সামিউল্লাহ সেনওয়ারি, ইংল্যান্ডের অলরাউন্ডার রিস টপলিকে বেছে নিয়েছে তারা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।